জল্লাদ রে, ও জল্লাদ মেরনা তারে গো শুনো জল্লাদ জল্লাদ পিতা
মা, তুই এখান থেকে চলে যা মা।
তুমি দূর হয়ে যাও এখান থেকে, আমার কাজ আমাকে করতে দাও।
মারে, আমার
উজির সাহেব, আর বিলম্ব সহ্য হচ্ছে না।
আমি তোকে মরতে দেব
মেরনা মেরনা জ*ল্লাদরে, ও জল্লাদ মেরনা তারে গো শুনো জল্লাদ জল্লাদ
মারে। মা, তুই চলে যা মা, তুই চলে যা মা। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তোর সোনার মতো জীবনকে আমি শেষ করতে দেব না।
সাহেব, আর আমার বিলম্ব সহ্য হচ্ছে না।
আমি প্রচ্ছদ
আমার কোনো দয়া নেই, আমার কোনো মায়া নেই।
আতে দোহরি পায়ে পোহরি গো ও জল্লা ক্ষমা করো পিতারে শুনো জল্লাদ জল্লাদ
না মা, মারে, তুই চলে যা মা।
ক্ষমা ক্ষমা, আমি কোনো ক্ষমা করতে পারবো না।
আমি তোকে ওই সাগর জলে ভাসিয়ে দিতে পারবো না মা।
আগে মাহারো আমায় জল্লাদ রে, ও জল্লা পহরে মারো পিতারে শুনো জল্লাদ জল্লাদ।
দূরে সরে যাও, আমার কোনো দয়া নেই, আমার কোনো মায়া নেই। আমি হুকুম মানুষ হত্যা, মানুষ হত্যা, মানুষ হত্যা।
চলো চলো পিতা, আমরা এই মুহূর্তে এখানে থেকে পালিয়ে যাব।
দাঁড়াও বালিকা, পালাবার পথ তোমার চিরতরে বন্ধ। জল্লাদ, এখনো আমার আদেশে পালন করা হয়নি কেন? এই মুহূর্তে অবাধ্য উজিরকে হত্যা করা হোক।
কি অপরাধ করেছে পিতা গো, ও বাদশা বলে দেনা মাহারে গো শুনে বাদশা বাদশা।
মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও।
পিতা না পিতা,
মা, মারে, মা, মা, তুই এখান থেকে চলে যা মা।
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশা বলে দেনা মাহারে গো শুনে বাদশা বাদশা পিতা
মারে মা, মারে, তোর মতো সোনার জীবনকে আমি শেষ হতে দেব না রে মা। যায় আমার প্রাণ পাখি চলে যাক মা।
আগে মারুন আমায় বাদশা গো, ও বাদশা বলে মারুন পিতারে শুনে বাদশা বাদশা
মা, মা, মারে, তুই এখান থেকে চলে যা মা। আমি তোর মতো সোনার জীবনকে,
হাতে ধরে পায়ে পরি গো, ও বাদশা মুক্তি দেন তারে গো শুনে বাদশা বাদশা।
মা তুই এখান থেকে চলে যা মা। তুই শত কাঁদলেও এই বাদশাহ আমার তোর কান্না শুনবে না।
শোনো মা রূপবান, তোমার পিতাকে মুক্ত করতে পারি শুধুমাত্র একটি শর্তে।
একটা শর্তে?
হ্যাঁ মা, তুমি যদি আমার একমাত্র পুত্র শাহজাদা আব্দুর রহিমকে স্বামিত্বে বরণ করে নাও, তাহলে তোমার পিতা মুক্তি, অন্যথায় তোমার চোখের সম্মুখে তোমার পিতাকে হত্যা করা হবে।
হ্যাঁ বলুন কি শর্ত?
এবার বলো মা, তুমি কি চাও আমার একমাত্র সন্তানকে তুমি কি স্বামিত্বে বরণ করে নিবে, নাকি তোমার সম্মুখে তোমার পিতার মৃত্যু চাও?
পিতা না
মা, তুই স্বীকার করিসনি মা, তুই স্বীকার করিসনি রে মা।
না,
মারে, তুই স্বীকার করিসনি
যাব না, আমি আপনার ছেলেকে
না, স্বীকার করিসনি না
হ্যাঁ হ্যাঁ বলো।
স্বামী বলে।
মা।
এসো মা, এসো।
পিতা।
জল্লাদ, তুমি চলে যাও।
তাই যাচ্ছি আমি।
ওজিরে আজম, উঠুন।
আমি নিজ হাতে বন্ধন মুক্ত করে দিলাম। যদি আজম সমস্ত দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে, দ্বিধা দ্বন্দ্ব সমস্ত কিছু ভুলে গিয়ে আসুন আপনি আমি কাঁধে কাঁধে মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আবার পুনরায় সুন্দর সুষ্ঠুভাবে এই রাজ্য পরিচালনা করতে যাব। শুধু তাই নয়, আপনার একমাত্র কন্যাকে বিবাহের সাজে সজ্জিত করে আমার একমাত্র পুত্র শাহজাদা রহিমের সঙ্গে শুভ বিবাহ দেব। আসুন আমরা সবাই মিলে আনন্দ করি।
আনন্দ? না না না, যাব না। আমার নিরানন্দ যে আমার জীবনের সঙ্গী হয়ে দাঁড়ালো, যাব না।
পিতা,
সঙ্গী হয়ে দাঁড়ালো মানে কি করলি রে মা?
উজির সাহেব, আমি জানি কতটা দুঃখ কতটা ব্যথা আপনার হৃদয়ে জমে আছে, কিন্তু অনুরোধ করছি সব কিছু ভুলে গিয়ে আসুন আমার একমাত্র সন্তানের জীবন রক্ষার্থে মা রূপবানকে ভিক্ষা স্বরূপ আমি চেয়ে নিলাম। মা রূপবান, তুমি তোমার পিতাকে বুঝিয়ে নিয়ে এসো, আমি যাচ্ছি, সমস্ত কিছুর আয়োজন করছি। আসুন।
চলো পিতা, চলো
মা, মারে, মানুষের জীবন এমন হয় কেন রে মা?
পিতা, এ যে আমার কপালে আছে পিতা।
মা, তুই যে আমার একমাত্র নয়নের মণি, এই কলিজার টুকরো রূপবান রে মা, তুই তুই 12 দিনের শিশুর হাতে সাথে চলে গেলে আমাকে কে দেখবে মা? মা, মা রে, চলো মা, চলো মা,
পিতা।
মা চলো, আর দেরি নয়, চলো।